আমরা হুমায়ুন কবির শুভেন্দু অধিকারী যে চ্যাং দোলা করে ছাব্বিশে মুসলিম বিদ্যার্থীদের ফেলে দেবো সেই হুমায়ুন কবির বলেছে যে শুভেন্দু অধিকারী বাহাত্তর ঘন্টার মধ্যে এই বক্তব্য ফেরত যদি না নেয় আমরা মুসলিম যারা রয়েছি তার মধ্যে আপনিও আছেন আমরা গিয়ে শুভেন্দু অধিকারীর ঘরের সামনে না আমি ওটা যাবো না আমি ব্যক্তিগত আমি যাবো না আমি কেন যাবো হুমায়ুন কবির তো আমি কেন যাবো হুমায়ুন কবির সাহেবের কাজ হবে তখন আমি যাব তখন প্রথম ওনার কাজ হবে আগে মামলাটা করুক শাসককে দিয়ে পুলিশকে প্রেশার ক্রিয়েট করে ডিজি স্যারকে বলে এসপি বা ডিসি আছে যারা সিপি আছে তাদেরকে দিয়ে মামলা হোক আগে মামলা করতে বলুন তারপরে নসার যাবে অত সহজ নয় অনেক বুকা বানানো হয়েছে মুসলমানদেরকে নিয়ে কিছু হলো কিছু হলো নারের তর্বি আল্লাহ একবার রাস্তায় নেবে হই করো আর কেলা লিখিয়ে ঘরে ঢুকো ও আমি আর হবো না ওই স্কুলে আমি ভাই আর পড়িনি অনেক পড়ানো হয়েছে হ্যাঁ আমি আমার আইনি কি লড়াই হবে তার জন্য উকিলের সাথে কথা বলছি উকিলের সাথে কথা বলছি একদম এই বক্তব্যকে কিভাবে বন্ধ করা যায় সে আইনি লড়াই আমি প্রস্তুতি নিচ্ছি কিন্তু হুমায়ুন কবির সাহেব বলছেন যে নংসাদ সহ যে বিয়াল্লিশ তেতাল্লিশ জন মুসলিম বিধায়ক রয়েছে সবাই আমার সঙ্গে রয়েছে আমি আমি অন ক্যামেরা বলছি তখনই হুমায়ুন কবির সাহেবের সাথ দেব যখন হুমায়ুন কবির সাহেব বলবেন আমার থার্টি পার্সেন্ট আর সেভেন্টি পার্সেন্ট কথা বলা ভুল হয়েছে আমি প্রত্যাহার করে নিচ্ছি যে আমার বলা ভুল হয়েছে থার্টি মুর্শিদাবাদে থার্টি পার্সেন্ট হিন্দুকে কেটে ভাগ্যতিতে ভাসিয়ে দেবো এই দাঁড়াও না এই কথা বলা এই এই কথা বলাটা ওনার ভুল হয়েছে উনি যখন বলবেন আমি ভুল স্বীকার করে নিচ্ছি তারপরেই হুমায়ুন কবিরের সাথ দেবো আমার নজরে শুভেন্দু অধিকারী যতটা খারাপ হুমায়ুন কবির অতটা খারাপ একজন হিন্দুকে কাটবে বলছে আর অন্যজন মুসলমানদেরকে চাংতুলা করে বাড়বে বাড়াবে বলছে আমি হুমায়ুন কবির নামটা মুসলমান বলে ওহো আমার দিলে লাগবে আর শুভেন্দু অধিকারীর নামটা হিন্দু বলে আমি দূরে সরিয়ে দেবো ওটা নয় তখনই আমি হুমায়ুন কবির সাহেবের সাথ দেবো যখন হুমায়ুন কবির সাহেব বলবেন আমার ওই কথা বলা ভুল হয়েছে তারপরেই সাথ দেবো আর সাথে সাথে এটা বলবো আগে মামলা করুক তারপরে জ্ঞান দিতে বলবে দশের সিদ্দিকি কি মামলা করবে এই বিষয়ে দেখতে পাবেন কি করি আমি একটু অন্য প্রশ্নে যাবো আমরা দেখলাম যে দশ তারিখে এই মাসের দশ তারিখে ভাগরের একটি বিজয়গঞ্জ বাজারে সেই জায়গায় গ্রেফতারি মেহফিল ছিল আপনার চাচা যান তথা মির্জাদা ন দশ সিদ্দিকী সাহেব উপস্থিত হয়েছিলেন আপনি বলেছিলেন যে আমার দাদা অর্থাৎ দাদা হুজুর রাজনীতি করতেন উনি বললেন সম্পূর্ণ মিথ্যা কথা এর কথা কে বলেছে দেখুন আমি বলি আমার চাঁদ হাজার নাই এক চাঁদ হাজার নয় দুই চাঁদ যান তিন ভাই যান ফুরফুর শিবে পাঁচজন পিস সির জেতা ছিল এক নম্বর কথা ওখানে দ্বিতীয় কথা হচ্ছে আমি একশো শতাংশ দায়িত্ব নিয়ে বলছি দাদা হউজি পিক্র মহাতুল্লা আলাহে উনিশশো সালে আটচল্লিশ কি আটত্রিশ কি উনচল্লিশ সালে সালটা মনে পড়ছে না তিনি তার পক্ষ থেকে চুয়াল্লিশটি প্রার্থী দাঁড় করিয়েছিলেন এটা আমি যদি ভুল বলি আমি অবিভক্ত বাংলা তখন অবিভক্ত বাংলায় বাংলার বাংলার এতে হোসেন শহীদ সৌরাবর্দী তখন প্রধান অবিভক্ত বাংলার প্রধানমন্ত্রী ছিল হয়েছিলেন আমি যদি ভুল বলি দাদা হজুরের বাকি বংশধার যারা আছেন তারা আমার বিরুদ্ধে আইনত ব্যবস্থা নিতে পারেন বা আমাকে যদি কেউ বলে ডেটা দেখাতে হবে মিডিয়ার মাধ্যমে এর পরের বক্তব্য আসবেন আমি ডেটা দেখিয়ে দেবো আমরা এও দেখলাম যে সেই জায়গা থেকে আমরা প্রশ্ন করেছিলাম যে আঙুরের উন্নয়ন করতে পারছেন না এই অভিযোগ নিয়ে তিনি মুখ্যমন্ত্রী দেখা করেছেন প্রচুর এটা ছেলে মানুষই বাচ্চা বুঝে তো তা আমার চাচা যান রাজনীতির ভালো বুঝে তো ভালো কথা আমাকে শিখিয়ে দিতে বলো না আমার চাচা যান হয়তো শিখিয়ে দিতে বলো তো চাঁচ আপনি বললে ভালো আমাদের দেখা হয় না তো আমি সকালে বার রাতে ঢুকি একদিন না দেখাই করলে দয়া করে জিজ্ঞাসা করবো যদি সুযোগ সুযোগ পাই যে চা যান রাজনীতিটা কেমন করে করতে হবে এবং উনি বলছেন যে ভাঙড়ের মানুষ খুব সাদা সিটে বলা বলা এরা তার ভালো অভিভাবক দরকার তো আমি বললাম আপনার ভাইপোকে কি অভিভাবক ভাবছেন না তো বলছে না সহকার সাহেব ঠিক আছে এখন সহকার সাহেব আছে ঠান্ডা আছে ব্যাপারটা হচ্ছে ঘর কা মুরগি ডাল কা বারাবার চাচা আমাকে আরো শক্তিশালী দেখতে চাইছে চাচা আমার আরো বেশি চাইছে চাচা যদি বলে আমার ভাইপো উপযুক্ত হয়ে গেছে তাহলে তো ভাইপোর পাখলা গুছিয়ে যাবে হাওয়াতে উঠবে তো তাহলে আর যেভাবে লড়াইটা করে যাচ্ছি একা দাঁড়িয়ে বিধানসভার মধ্যে একদিকে বিজেপি অন্যদিকে তৃণমূল তার বাইরে রুজরুটিন নিয়ে কথা বলছি শ্রমজীবী মানুষের হয়ে কথা বলছি শিক্ষা স্বাস্থ্য কর্মসংস্থানের কথা বলছি যান চাইছো তো ভাই বারো বড় হোক ওই জন্য এখনও আমাকে উপযুক্ত মনে করছে না ওই জন্য বলেছে আর তবে চাজানের ডিসাইডটা ভুল হয়েছে চয়েসটা ভুল হয়ে গেছে আমি বলবো যাকে মমতা ব্যানার্জি বলছে নটোরিয়াস ইয়ে তুই দিস সার্টিফিকেট দিয়েছে একজন দিস যাকে ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন বলছে নটোরিয়াস ক্রিমিনাল

ওখানে দুটো গোষ্ঠী আছে আপনারা ভালো করে জানেন তো গোষ্ঠী দ্বন্দ্ব হচ্ছে আর আইসিপের ছেলেকে তুলে নিয়ে চলে যাচ্ছে এইটাই তো হচ্ছে এর জবাব সময়ের সাথে সাথে দেবো গণতান্ত্রিক প্রক্রিয়া আজকেই আমার ছেলেরা গিয়েছে ডিস্ট্রিক্ট অফিসে ডিএম অফিসে গিয়েছে আচ্ছা জানতে পারবো কত লাভ হয়েছে লস হয়েছে আমি বলেছিলাম এক সপ্তাহ অপেক্ষা করবেন যদি না আমার আমার যে হক যদি না পাই আমি এর পরবর্তী স্টেপ গণতান্ত্রিক প্রক্রিয়া কী হবে সেটা জানাবো এক সপ্তাহ অপেক্ষা করবো মুখ্যমন্ত্রী কী বলেছে উনি বলেছেন যে গাইডলাইন মেনে হবে আর আমিও বলেছি আমিও চাই গাইডলাইন মেনে এই বিধানসভার সামনে আজ থেকে দশ থেকে পনেরো বছর মানে দেড় দশক আগে আমরা শুনতাম রাস্তাঘাট পানীয় জল স্বাস্থ্য শিক্ষা এই নিয়ে আলোচনা হতো কিন্তু এখন দেখতে পাচ্ছি এই গেটে এলেই হিন্দু মুসলমান হিন্দু মুসলমান এটাকে কারণ ভাবে দেখছি আমি পনেরো বছর আগে আমার রাজনীতির জ্ঞান ছিল না আমি যেই থেকে এসেছি আমি ওই আপনি যেটা বললেন মানুষের স্বাভাবিক যে অধিকার তা নিয়ে কথা বলি সে হিন্দু দলিত আদিবাসী মুসলমান যে কেউ হতে পারে তা নিয়ে কথা বলি হ্যাঁ এই কদিন দেখছি শাসক আর বিরোধী মিলে হিন্দু মুসলমানের রাজনীতি করছে এটা লক্ষ্য কি দু হাজার ছাব্বিশ হিন্দু মুসলমানের রাজনীতি করতে হবে শুভেন্দু অধিকারী হিন্দুদের কথা বলবে হুমায়ুন কবির মুসলমানদের কথা বলবে এই তো দুটো হিন্দু মুসলমানের ভোটটা বিজেপি তৃণমূলের মধ্যে সীমাবদ্ধ করে রাখতে হবে এই চক্রান্ত চলছে আমরা হুমায়ুন কবির শুভেন্দু অধিকারী যে চ্যাং দোলা করে ছাব্বিশে মুসলিম বিচারীদের ফেলে দেবো সেই জায়গায় হুমায়ুন কবির বলেছে যে শুভেন্দু অধিকারী বাহাত্তর ঘন্টার মধ্যে এই বক্তব্য ফেরত যদি না নেয় আমরা মুসলিম যারা রয়েছি তার মধ্যে আপনিও আছেন আমরা গিয়ে শুভেন্দু অধিকারী ঘরের সামনে না আমি ওই যাব না তো আমি ব্যক্তিগত আমি যাব না আমি কেন যাব হুমায়ুন কবির তো আমি কেন যাব। হুমায়ুন কবির সাহেবের কাজ হবে তখন আমি যাব তখন প্রথম ওনার কাজ হবে আগে মামলাটা করুক শাসককে দিয়ে পুলিশকে প্রেশার ক্রিয়েট করে ডিজি স্যারকে বলে এসপি বা ডিসি আছে যারা সিপি আছে তাদেরকে দিয়ে মামলা হোক আগে মামলা করতে বলুন তারপরে নসাত যাবে